সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে দেখতে পাচ্ছি ফিজিয়ান ষাঁড় গরুর একটা হিউজ আমদানি। দর্শক, একদম কানায় কানায় পরিপূর্ণ ফিজিয়ান ষাঁড় গরু। তো এই গরুগুলো কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে এবং বাজারের পরিস্থিতি কি সব কিছু আপনাদের জানাবো। তো দর্শক, আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, খুব দ্রুত গরুর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের কাছে আরেকটা অনুরোধ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটা লাইক দেবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আপনাদের কিছু ফিজিয়ান ষাঁড় গরুর বাজার এবং দাম দর জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ফিজিয়ান ষাঁড় দেখতে পাচ্ছি। বয়স কেমন আছে? দাঁতে নেই? কত বছর হবে বয়স? আট নয় মাস। চাওয়া দাম কত এটা? একত্রিশ। দর্শক, এক লক্ষ তিরিশ হাজার টাকা চাচ্ছিল। বাজারে বলে কত? পাঁচ দশ বলে। কত হলে ছাড়া যায়? আর একটু বাড়লে দিবেন। এক পিসই আছে না আরো গরু আছে? ফিজিয়ান আছে এক পিস। দর্শক, মোটামুটি দামটা আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম, তবে অবশ্যই দাম দর করার সুযোগ আছে। মাশাআল্লাহ, আমাদের পাশে আরেকটা খুব সুন্দর ফিজিয়ান দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? খুবই অ্যাক্টিভ এবং অ্যাগ্রেসিভ দেখতে পাচ্ছি। এর বয়সটা একটু জানাবেন।
এটা বাচ্চার দুই বছর বয়স পড়ে নেই, পড়ে নেই।
হ্যাঁ, দুই বছর পরে নেই। তো চাচ্ছিলেন কত?
চাচ্ছিলাম একশো পনেরো,
একশো পনেরো। বাজারে বলে কত কাকা এটা?
নব্বই,
নব্বই বলে। শুধু নব্বই?
নব্বই,
শুধু নব্বই বলে। কত হলে ছাড়বেন?
একশো টাকা ছিল
একশোর কাছাকাছি হলে ছাড়বেন।
না, একশো হলে ছেড়ে দেবো।
একশো হলে ছাড়বেন। তবে দাম দর করার আগে সুযোগ থাকবে না? ফিক্সড একশো?
ঠিক একশো।
ফিক্সড একশো। দর্শক, খুব সুন্দর ফিজিয়ান, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন কালেকশনগুলো মাশাআল্লাহ নজর কাড়ানোর মতো কালেকশন আছে। আমরা অবশ্যই আপনাদের যতটা সম্ভব দাম দর জানানোর চেষ্টা করব। তবে দর্শক, আপনাদের সুবিধার্থে আবারও বলে রাখি, কোনো প্রকার লেনদেন বা বেচা বিক্রির সঙ্গে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আপনারা নিজ দায়িত্বে লেনদেন করতে পারেন এবং দেখে শুনে গরুগুলো কিনতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা বয়স কেমন আছে কাকা? দশ থেকে বারো মাস মোটামুটি বছর হচ্ছে আর কি। চাচ্ছিলেন কত? এক লক্ষ বিশ চাচ্ছেন। বাজারে বলে কত কাকা? পাঁচ পর্যন্ত বলে। ছাড়বেন কত হলে? দশ বারো হলে ছাড়বেন। পাশেরটা কি আপনার? শুধু একটাই? দর্শক, এই পাশে ফিজানের সঙ্গে সঙ্গে কালো যেগুলো দেখতে পাচ্ছি জার্সি বা ফিজানের হবে। আমরা অবশ্যই যাতে মানে আপনাদের জানাবো। তো চলুন আমরা এই পাশেরগুলো একটু দাম দর জানি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? শীতের মাঝেও ঘামে গেছেন কাকা, বাজার কি চড়া নাকি? বাজার ঢিল, টেনশনে ঘামতেছেন? আচ্ছা, এটার বয়স কেমন আছে?
সাত আট মাস। দর্শক, আমরা জায়গা স্বল্পতার কারণে একটু দেখাইতে পারতেছি না, মাফ করবেন। আমরা একটু যদি উপর থেকে দেখাই, যেহেতু একটা গরুর হিউজ চাপ আছে এই জায়গাতে, আমরা চাইলেও একটু ভালো করে জায়গা নিয়ে দেখাইতে পারতেছি না। দর্শক, চেষ্টা করতেছি আপনাদের সুবিধার্থে দেখানোর জন্য। তো কাকা, বেচা বিক্রি কততে করবেন?
ব্যবসা বিক্রি এক
একশো। বাজারে বলছিল কত?
নব্বই উননব্বই নব্বই।
মোটামুটি নব্বই পর্যন্ত বলছে হাইয়েস্ট। চাচ্ছিলেন একশো হলে বেচা বিক্রি করবেন। দর্শক, আমরা ব্যাপারীদের দামটাও জানিয়ে দিলাম। পাশেরটা কি আপনার? এটাও আপনার? মাশাআল্লাহ, কাকার কাছে জোড়া ফিজান দেখতে পাচ্ছি। এটার বয়স কি একই? একই বয়স। খুবই পাওয়ারফুল গরু এগুলো দর্শক, একদম এ গ্রেডের ষাঁড় বাচ্চা। কাকা রেগুলার হাট করা হয় তো? দর্শক, কাকাকে আপনারা দেখে রাখুন। আপনাদের এসব ফিজিয়ান ষাঁড় গরু নিতে হলে আপনারা আসতে হবে জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাটে। এই হাটটা প্রতি সপ্তাহে একদিন বসে শনিবার, এবং সকাল আটটা থেকে মোটামুটি বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। কাকা, এটা কত হলে ছাড়া যায়? একই। দর্শক, কাকার এই জোড়াটা একই দামে ছাড়তে যাচ্ছে, বয়সও একই ছিল। তো আমরা কালেকশন দেখাচ্ছি দর্শক, যত দেখাই ততই পরিমাণে বাড়তেছে গরু, এবং কোনটা রাখে কোনটা দেখাবো সেরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা বয়স কেমন আছে আঙ্কেল?
সাত মাস আট মাস।
সাত আট মাসের মতো বয়স আছে। দর্শক, আপনারা একটু দেখে রাখুন, হান্ড্রেড পার্সেন্ট ফিজিয়ান তো। বেচা বিক্রি কত করবেন?
পঁচাশি ছিয়াশি কয়,
পঁচাশি ছিয়াশি বলে, নিবেন কত?
নব্বই পার,
নব্বই পার। দাম দর করার সুযোগ থাকবে না? নব্বই ফিক্সড হবে?
নব্বই।
নব্বই। দর্শক, কাকা এটা নব্বই হলে বিক্রি করতে যাচ্ছিল। এবং পাশে দেখতে পাচ্ছি এটাও ফিজিয়ান, তবে এটা সাদার পরিমাণটা অনেকটাই বেশি, দেখতে অনেকটা ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা তো সম্ভবত ব্যবসায়িক না, খামারের গরু নাকি এটা? বয়সটা কেমন আছে একটু জানাবেন। বয়স হয়নি, বছর হয়েছে? বছরের নিচে আছে। তো বেচা বিক্রি কততে করা যায় এটা? পঁচাশি। বাজারে বলছিল কত? পঁচাত্তর বলে, পঁচাশি হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। দর্শক, ফিজিয়ানের শুধু কালেকশন দেখুন, এত পরিমাণে আমদানি হয়েছে যে একটু জায়গাও পাওয়া যাচ্ছে না একটু ভালো করে দেখানোর জন্য। তো এই পাশটা একটু ফাঁকা আছে, আমরা এটা একটু দাম দর সহ আপনাদের ভালো করে একটু দেখাই দর্শক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচা বিক্রি কততে করা যায় এটা?
এই আমি সমস্যা কথা
দর্শক, আমরা চাচ্ছিলাম যে এই জায়গাটা হয়তো একটু ফাঁকা আছে, একটু দাম দর জানাবো, কিন্তু ব্যাপারীরা কথা বলতে আগ্রহ প্রকাশ করতেছে না দর্শক। তো চলুন আমরা অন্য গরুগুলো একটু ভালো করে দেখাই। দর্শক, এই ফিজিয়ানটার আমি একটু দাম দর জানবো, তবে দেখে মনে হচ্ছে এটা গৃহস্থ থেকে কিনা, মানে এই গরুতে অলরেডি মেহেন্দি লাগায় সাদা গরুকে লাল করার চেষ্টা করেছিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? অলরেডি দেখতেছি ব্যাপারীরা দাম দর করতেছে, আমরা এই ফাঁকে একটু দাম দর জানাবো। এটা চাচ্ছিলেন কত?
দশ দশ
এক দশ। দর্শক, খুবই চাপ আছে গরুর আজকে। এক দশ চাচ্ছিলেন, বাজারে বলে কত?
আশি।
আশি বলে। দর্শক, আমরা ব্যাপারীদের দাম এবং চাওয়া দামটা আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, পাশে খুব বড় একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। কাকা, এটার বয়স কেমন আছে? কাকা বয়স হয়নি? বেচা বিক্রি কততে করা যায়? বেচা বিক্রি কত করা যায়? দাম করেছে না। দর্শক, একটু গরুর চাপ অনেক বেশি পরিমাণ আমদানি হওয়ার কারণে হয়তোবা দাম দর করতেছে না, যে কারণে আমরা একটু দাম দর জানাইতে পারলাম না। এটা পাশে হিউজ কালেকশন আছে দর্শক, সবগুলোই ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, সবগুলো এ গ্রেডের ষাঁড় বাচ্চা। কাকা আসসালামু আলাইকুম, দাম দর করে এগুলা কত চাচ্ছেন? এটা ষাট চাচ্ছেন, বলে কত?
না না, ষাট করছে, আমি সত্তর।
ও বলে ষাট, আপনি সত্তর নেবেন। দর্শক, কাকা সত্তর চাচ্ছিল এটা, এবং ষাট হাজার পর্যন্ত দাম দর হয়ে গেছে। সবই ফ্রিজিয়ান গরু
আমরা গাড়ি থেকে নামিনি। আর রাসেল ওই তো আগে
মার্শাল্লাহ। কালেকশন গুলো দেখুন দর্শক, হাই কোয়ালিটি কালেকশন আছে। ব্যাপারী সাহেব, দাম দর চলতেছে নাকি এটার?
না, এর দাম দর হচ্ছে এটা।
কেমন কি চাওয়া দাম ছিল এটা?
এটা চাষতে পঁচাশি নিয়ে যায়, দেন সত্তর পঁচাত্তর হলে নিয়ে যায়।
আর নেওয়া যায় কত হলে? সত্তর পঁচাত্তর হলে নেওয়া যায়। ফিজিয়ান তো নাকি? ফিজিয়ান। দর্শক, আমরা বেশ কিছু ফিজিয়ান ষাঁড় বাচ্চার দাম দর এবং বাজারের ব্যাপারীদের দামও জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যটা জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।